সুপ্রিয় দর্শক শ্রোতা, ভেস্তে গেছে যুদ্ধবিরতি, নতুন করে শুরু হচ্ছে যুদ্ধের প্রস্তুতি। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। ইতিমধ্যেই গাজা আক্রমণে অভিযান শুরু করেছে ইসরায়েল। এদিকে বেলারুশের ছয় দেশের যৌথ সামরিক মহড়া শুরু। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। বেলারুশের ছয় দেশের যৌথ সামরিক মহড়া শুরু, চিন্তাবাজ পশ্চিমাদের কপালে। এদিকে ইসরায়েলের তিনটি সামরিক ঘাঁটি গোয়েন্দা সদর দপ্তরে হামলার প্রস্তুতি। ইসরায়েলের জন্য আকাশ সীমা বন্ধ করল তুরস্ক। ইসরায়েলের পতনের গতি যেভাবে ক্রমে দ্রুততর হচ্ছে। আল-আকসা মসজিদের নিচে গোপন খনন কাজ চালাচ্ছে ইসরায়েল। ইসরায়েলের ট্যাঙ্কারে ইয়েমেনের ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের অবরোধ ভাঙতে গাজা অভিমুখে বার্সেলোনা থেকে নৌ অভিযান শুরু। এবং সর্বশেষে জানিয়ে দেব ইসরায়েলি সামরিক ঘাঁটিতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা, ব্যাপক ক্ষয়ক্ষতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল ফিলিস্তিন লেবানন ইরান যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ইসরায়েলের তিনটি সামরিক ঘাঁটি গোয়েন্দা সদর দপ্তরে হামলার প্রস্তুতি ইরানের। ইসরায়েলি সরকার এবং দুই মার্কিন কর্মকর্তা। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, যুক্তরাষ্ট্র থেকে তারা এই হামলার প্রস্তুতি সম্পর্কে তথ্য পেয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসের খবর। নাম প্রকাশ না করার শর্তে তিনজন ইসরায়েলি কর্মকর্তা জানিয়েছেন, এই হামলার ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হবে। এক মার্কিন কর্মকর্তা বলেন, এটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা হতে পারে। তবে আরেক কর্মকর্তা জানান, হামলা প্রকৃতি এখনো পরিষ্কার নয়। এর আগে একজন মার্কিন সামরিক কর্মকর্তা জানিয়েছিলেন, ইরান আগামী বারো ঘন্টার মধ্যে বিশেষ করে রাতের বেলায় ইসরায়েলের উপর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালাতে পারে। তিনি জানান, ড্রোন স্ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপের সম্ভাবনা রয়েছে। এপ্রিল মাসে ইসরায়েলের ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইসরায়েল এবং দেশটি মিত্র সেই হামলা পুনরায় পুরোপুরি ব্যর্থ করে দিয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি বলেছিলেন, ইসরায়েল এখনো ইরান থেকে নাম প্রকাশ না করা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হুমকি চিহ্নিত করেনি। তবে আমাদের দেশে প্রতিরক্ষা এবং যুদ্ধবিমানগুলো যে কোনো হামলা মোকাবেলা প্রস্তুত রয়েছে। তিনি আরো বলেছেন, ইরান থেকে ইসরায়েল আক্রমণ হলে তার পরিণতি মারাত্মক হবে।
এবার ইসরায়েলের জন্য আকাশ সীমা বন্ধ করল তুরস্ক। ইসরায়েলের জন্য নিজেদের আকাশ সীমা বন্ধ করল তুরস্ক। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেছেন, তার দেশ সম্পূর্ণভাবে ইসরায়েলের সঙ্গে বাণিজ্য অর্থনৈতিক সম্পর্ক ছিন্ন করেছেন। আরো বলেছেন, আমরা ইসরায়েলের জন্য সম্পূর্ণভাবে আমাদের আকাশ সীমা বন্ধ করেছি। শুক্রবার তুরস্কের পার্লামেন্টে ফিদান বলেন, গত দুই বছর ধরে গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েল। গত বছর মে মাসে ইসরায়েলের সঙ্গে সকল প্রকার সরাসরি বাণিজ্য বন্ধের ঘোষণা দিয়েছে তুরস্ক। গাজা স্থায়ী যুদ্ধবিরতি, ত্রাণ পৌঁছানোর দাবি তুলে ধরা এই সিদ্ধান্ত গ্রহণ দুই হাজার তেইশ সালে দুই দেশের মধ্যে সাত বিলিয়ন ডলার বাণিজ্য হয়। এদিকে আঙ্কারা অবশ্য বরাবরই গাজা যুদ্ধ নিয়ে সোচ্চার। প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোয়ান গাজা যুদ্ধকে গণহত্যা বলে আখ্যা দিয়েছেন। হাকান ফিদান বলেছেন, আমরা সম্পূর্ণভাবে ইসরায়েলের সঙ্গে বাণিজ্য বন্ধ করে দিয়েছি। তাদের বিমান যাতে আমাদের আকাশে পৌঁছাতে না পারে সে বিষয়ে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। উল্লেখ্য, দুই দেশের মধ্যে কয়েক বছর ধরে উত্তেজনা বিরাজ করছে। এরই মধ্যে এমন মন্তব্য করলেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী। আল জাজিরা সাংবাদিক রাসেল সর্দার বলেছেন, এটি শুধু গাজায় মানবিক সংকটের বিষয় নয়, তুরস্কের জন্য ইসরায়েল ধীরে ধীরে জাতীয় নিরাপত্তার হুমকিতে পরিণত হয়েছে। তিনি আরো বলেছেন, মধ্যপ্রাচ্যে ইসরায়েলের ক্রমবর্ধমান আগ্রাসনের কারণে একে জাতীয় নিরাপত্তা হুমকি হিসেবে গণ্য করেছে তুরস্ক। ইসরায়েলের পতনের গতি যেভাবে ক্রমে দ্রুততর হচ্ছে, একজন মিশরের বিশেষজ্ঞ যদি বলেছেন যে ইহুদিবাদী ইসরায়েল পতনের দিকে এগিয়ে যাচ্ছে এবং এর বিচ্ছিন্নতা ক্রমেই ফিলিস্তিনদের উপর ইসরায়েলের দখলদার শক্তির অমানবিক পৈশাচিক আচরণ যতই বাড়ছে ততই এই দানবীয় শয়তানি শক্তিকে বর্জন এই ঘরে করার প্রতিক্রিয়া জোরদার হচ্ছে। এ প্রসঙ্গে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী গতকাল শুক্রবার যে বক্তব্য রেখেছেন তা বেশ লক্ষণীয়। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেছেন, দেশটির সরকার ইসরায়েলের সাথে অর্থনৈতিক বাণিজ্য সম্পর্ক পুরোপুরি ছিন্ন করায় এবং ইসরায়েল বিমান বিমানের জন্য আকাশে বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছেন। আল জাজিরা উদ্ধৃতি দিয়ে পার্স টুডে জানিয়েছে, রাজনৈতিক বিশেষজ্ঞ মাহমুদ সুলতান একটি বিশ্লেষণে লিখেছেন যে ইহুদিবাদী ইসরায়েলকে বয়কট করার এই ধরনের নীতি গ্রহণ ইহুদিবাদী শাসক চক্রকে আরো বিচ্ছিন্ন করবে। ইসরায়েলি শাসকরা প্রায় তাদের দখলদারিত্বকে বৃহত্তর স্বপ্ন দেখে এবং বৃহত্তর ইসরায়েল এর স্বপ্ন মাথায় লালন করেছে। মিশরের বিশেষজ্ঞ জোর বলেছেন যে ইসরায়েল শক্তি প্রচারণার উপর নির্ভর করে পিছু হটছে। এছাড়াও ইসরায়েলের বিরুদ্ধে নীরব নিষেধাজ্ঞার মাধ্যমে আন্তর্জাতিক বাণিজ্য কোম্পানিগুলো ইসরায়েলের তাদের ক্রমবর্ধমান কমিয়ে দিয়েছে এবং ইহুদিবাদী ইসরায়েলের পণ্য রপ্তানি খুবই ধীর গতিতে চলছে। সংবাদপত্রটি যদি বলেছেন যে অধিকৃত অঞ্চলগুলো ব্যবসায়িক গন্তব্য হিসেবে আকর্ষণ হারিয়ে ফেলেছে, আন্তর্জাতিক কোম্পানিগুলো নীরব বয়কটের শিকার হয়েছে। নীরব ক্রমবর্ধমান নিষেধাজ্ঞা ইহুদিবাদী ইসরায়েলের প্রধান শিল্প উচ্চ প্রযুক্তি কোম্পানিগুলোর উপর উল্লেখযোগ্য প্রভাব ফেলেছে। এর প্রতিবেদন অনুসারে উচ্চ প্রযুক্তি খাতে চুক্তি বাতিল, পরিকল্পিত বিনিয়োগ প্রত্যাহার এবং ইসরায়েলি বিকল্পগুলোকে বেছে নেওয়ার খবর পাওয়া যাচ্ছে। সূত্র পার্স টুডে। ইসরায়েলের পতনের গতি যেভাবে ক্রমে দ্রুততর হচ্ছে, একজন মিশরের বিশেষজ্ঞ যদি বলেছেন যে ইহুদিবাদী ইসরায়েল পতনের দিকে এগিয়ে যাচ্ছে এবং এর বিচ্ছিন্নতা ক্রমেই ফিলিস্তিনদের উপর ইসরায়েলি দখলদার শক্তির অমানবিক পৈশাচিক আচরণ যতই বাড়ছে ততই এই দানবীয় শয়তানি শক্তিকে বর্জন এই ঘরে করার প্রতিক্রিয়া জোরদার হচ্ছে। এ প্রসঙ্গে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী গতকাল শুক্রবার যে বক্তব্য রেখেছেন তা বেশ লক্ষণীয়। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেছেন, দেশটির সরকার ইসরায়েলের সাথে অর্থনৈতিক বাণিজ্য সম্পর্ক পুরোপুরি ছিন্ন করায় এবং ইসরায়েল বিমান বিমানের জন্য আকাশে বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছেন। আল জাজিরা উদ্ধৃতি দিয়ে পার্স টুডে জানিয়েছে, রাজনৈতিক বিশেষজ্ঞ মাহমুদ সুলতান একটি বিশ্লেষণে লিখেছেন যে ইহুদিবাদী ইসরায়েলকে বয়কট করার এই ধরনের নীতি গ্রহণ ইহুদিবাদী শাসক চক্রকে আরো বিচ্ছিন্ন করবে। ইসরায়েলি শাসকরা প্রায় তাদের দখলদারিত্বকে বৃহত্তর স্বপ্ন দেখে এবং বৃহত্তর ইসরায়েল এর স্বপ্ন মাথায় লালন করেছে। মিশরের বিশেষজ্ঞ জোর বলেছেন যে ইসরায়েল শক্তি প্রচারণার উপর নির্ভর করে পিছু হটছে। এছাড়াও ইসরায়েলের বিরুদ্ধে নীরব নিষেধাজ্ঞার মাধ্যমে আন্তর্জাতিক বাণিজ্যিক কোম্পানিগুলো ইসরায়েলের তাদের ক্রমবর্ধমান কমিয়ে দিয়েছে এবং ইহুদিবাদী ইসরায়েলের পণ্য রপ্তানি খুবই ধীর গতিতে চলছে। সংবাদপত্রটি যদি বলেছেন যে অধিকৃত অঞ্চলগুলো ব্যবসায়িক গন্তব্য হিসেবে আকর্ষণ হারিয়ে ফেলেছে, আন্তর্জাতিক কোম্পানিগুলো নীরব বয়কটের শিকার হয়েছে। নীরব ক্রমবর্ধমান নিষেধাজ্ঞা ইহুদিবাদী ইসরায়েলের প্রধান শিল্প উচ্চ প্রযুক্তি কোম্পানিগুলোর উপর উল্লেখযোগ্য প্রভাব ফেলেছে। এর প্রতিবেদন অনুসারে উচ্চ প্রযুক্তি খাতে চুক্তি বাতিল, পরিকল্পিত বিনিয়োগ প্রত্যাহার এবং ইসরায়েলি বিকল্পগুলোকে বেছে নেওয়ার খবর পাওয়া যাচ্ছে। সূত্র পার্স টুডে। আল-আকসা মসজিদের নিচে গোপন খনন কাজ চালাচ্ছে ইসরায়েল। ফিলিস্তিনে দখল করা পূর্বে জেরুজালেমে আল আকসা মসজিদের নিচে গোপন খনন চালিয়ে যাচ্ছে ইসলামী প্রত্ন নিদর্শন ধ্বংস করেছে ইসরায়েল। আল আকসা ঐতিহাসিক পরিচয় মুছে দিয়ে এই শহরকে ইহুদিকরণের ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ করেছে ফিলিস্তিন প্রশাসন। সোমবার এক বার্তা সংস্থা আলাদুল এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল দখলকৃত পূর্ব জেরুজালেমের আল আকসা মসজিদের নিচে গোপনে খনন চালাচ্ছে এবং ইসলামী নিদর্শন ধ্বংস করছে। রোববার এক বিবৃতিতে জেরুজালেম গভর্নর কার্যালয়ে ফাঁস হওয়া এক ভিডিওতে দেখা গেছে, ইসরায়েলি বাহিনী আল আকসার নিচে বেআইনি খনন কাজ চালাচ্ছে। এগুলো মুসলমান এই স্থানে ন্যায্য মালিকানা জীবন্ত প্রমাণ এবং সুস্পষ্ট দলিল। ইসরায়েল ইচ্ছাকৃত উমাইয়া যুগের ইসলামী প্রত্ন নিদর্শন ধ্বংস করছে। তাদের দাবি, আল আকসার ঐতিহাসিক পরিচয় মুছে ফেলার উদ্দেশ্যে এবং কথিত টেম্পল মাউন্ট বর্ণনাকে জোরালো করার এই ইসরায়েল এসব ইসলামিক নিদর্শন ধ্বংস করছে। গভর্নর কার্যালয় সতর্ক করে জানান, আন্তর্জাতিক তদারকি এড়িয়ে গোপনে এই খনন কাজ হচ্ছে, এতে মসজিদটি ভিত্তি এবং ঐতিহাসিক স্থাপনার উপর গুরুতর ঝুঁকি তৈরি করছে। এদিকে ফিলিস্তিনরা সুনির্দিষ্ট খনন স্থলে উল্লেখ করেনি। ইসরায়েল বহু বছর ধরে আল আকসার নিচে সুড়ঙ্গ খুঁড়ছে। ফিলিস্তিনদের মতে এসব পূর্ব জেরুজালেমকে ইহুদিকরণের বৃহত্তর পরিকল্পনার অংশ। ইসরায়েলের তেল ট্যাঙ্কার ইয়েমেনে ক্ষেপণাস্ত্র হামলা। লোহিত সাগরে ইসরায়েলের মালিকানাধীন একটি তেল ট্যাঙ্কারে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন বাহিনী। সোমবার সকালে ইয়েমেনি সেনাবাহিনী এই ঘোষণা দিয়েছেন। এক প্রতিবেদনের তথ্য জানিয়েছে ইরানি বার্তা সংস্থা মেহের। বিবৃতিতে ইয়েমেনি সেনাবাহিনী বলেছে, আমরা উত্তর লোহিত সাগরের একটি ইসরায়েল তেল ট্যাঙ্কারে সরাসরি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে লক্ষ্য করেছি। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, নিপীড়িত ফিলিস্তিন জনগণ তাদের সাহসী যোদ্ধাদের সমর্থন গাজা উপত্যকায় আমাদের ভাইদের বিরুদ্ধে ইহুদিবাদী শত্রু চক্র সংগঠিত গণহত্যা, অবরোধের প্রতিক্রিয়া এবং লোহিত সাগর আরব সাগরে ইসরায়েলি নৌ চলাচল উপর অব্যাহত নিষেধাজ্ঞার উপর জোর দেওয়ার জন্য ইয়েমেনের সশস্ত্র বাহিনী নৌবাহিনী লোহিত সাগর একটি ইসরায়েলি ট্যাঙ্কারে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে সামরিক অভিযান চালিয়েছে। সূত্র পার্স টুডে। ইসরায়েলি অবরোধ ভাঙতে গাজা অভিমুখে বার্সেলোনা থেকে নৌ অভিযান শুরু। ইসরায়েলি অবরোধ ভাঙতে স্পেনের বার্সেলোনা থেকে রোববার যাত্রা শুরু করেছে নৌ অভিযান ফার্মে ফ্যামিলিয়া। এই অভিযানের মূল লক্ষ্য হল গাজার উপর ইসরায়েলের অবৈধ অবরোধ ভাঙা। স্থানীয় সময় বিকেল তিনটা তিরিশ মিনিটে বন্দর থেকে যাত্রা শুরু করে জাহাজটি। নৌযাত্রার সময় সেখানে হাজারো কর্মী সমর্থন শুভাকাঙ্ক্ষী উপস্থিত ছিলেন। যাত্রার কয়েক ঘন্টা আগে সুইডিশ কর্মী পরিবেশবাদী গ্রেটা থুনবার্গ ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার নিন্দা জানান। ফ্লোরিডার সঙ্গে যাত্রা শুরু করার কয়েকজন উচ্চ পদস্থ ব্যক্তি একই বক্তব্য দিয়েছেন। থুনবার্গ বলেছেন, ইসরায়েল তাদের গণহত্যামূলক উদ্দেশ্য নিয়ে সম্পূর্ণ স্পষ্ট। তারা প্যালেস্টাইনের জাতি মুছে দিতে চায়, তারা গাজা স্ট্রিপ দখল করতে চায়। তিনি সরকারের দিকে আঙ্গুল তোলেন যারা আন্তর্জাতিক আইন রক্ষা করতে ব্যর্থ হচ্ছে। সূত্র আল জাজিরা। ইসরায়েলের সামরিক ঘাঁটিতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা, ব্যাপক ক্ষয়ক্ষতি। ইসরায়েলি সেনাবাহিনীর কমান্ডো গোয়েন্দা সদর দপ্তর আইডিএফ এবং সামরিক গোয়েন্দা শিবিরকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইরানের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা আইআরএ তথ্য জানিয়েছে। ইসরায়েল এই ঘাঁটিগুলো বেইর সেবার অবস্থিত টেকনোলজি পার্কের ভেতরে বলে উল্লেখ করেছে প্রতিবেদনে। আইআরএন জানায়, পার্শ্ববর্তী সেরোকা হাসপাতাল ক্ষেপণাস্ত্রের সরাসরি লক্ষ্য ছিল না, তবে বিস্ফোরণের ধাক্কায় সেখানে সামান্য ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে ইসরায়েলের কেন্দ্রীয় অংশ গুশ দান এলাকায় চারটি স্থানে বড় ধরনের ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। তেল আবিব হোলন শহর একটি ভবন ধসে পড়েছে বলে জানিয়েছে স্থানীয় সংবাদ মাধ্যম। এদিকে সেরো হাসপাতালের পাশে একাধিক ভবনে আঘাত এনেছে ইরানি ক্ষেপণাস্ত্র। এই হাসপাতাল বর্তমান গাজা যুদ্ধক্ষেত্র থেকে আহত সেনাদের চিকিৎসায় ব্যবহার করা হচ্ছে। চিকিৎসা কর্মকর্তা জানিয়েছেন, সাধারণ মানুষকে হামলা স্থান থেকে দূরে থাকতে বলা হয়েছে, কারণ এখনো ধ্বংসস্তূপে কেউ আটকে আছে কিনা তা অনুসন্ধান করা হচ্ছে।